9 বছরের একটা বাচ্চা দাঁড়ায় গেল, বালক দাঁড়ায় বলে, বাদশা জাহাপনা, বেয়াদবি মাপ চাই, যদি অনুমতি দেন তো আমি একটু কথা বলতে চাই। বলো। এখন সব মুরব্বী ওলামায়ে কেরাম তাকায় আছে, এই 9 বছরের বালক কি বলবে? বালক বলে, আপনি আমাকে একটু সামনে আসার রাস্তা দেন। বাদশা বলে, এই তাকে রাস্তা দাও সামনে আসা। সামনে আইসা এবার বালক দাঁড়ায় বলে, বাদশা আপনি কি প্রশ্ন করছিলেন? কয় যে আমি বাদশাহ হারুন রশিদ জান্নাতি না জাহান্নামী, এইটা প্রশ্ন আমার। কয় জবাবটা আমি দিব ইনশা আল্লাহ। তবে আপনার কাছে আমার প্রশ্ন, যিনি প্রশ্ন করেন সে বেশি দামি না যে উত্তর দেন সে দামি? কে? বাদশা কয় যে উত্তর দেয়। কত বেয়াদবি মাফ করবেন, উত্তর কে দিব? আমি। তাহলে আপনি সিংহাসনটা ছেড়ে নিচে আসেন, আমাকে সিংহাসনে বসায় দেন। বাদশা তো অভদ্র না, জ্ঞানী। আর 9 বছরের বালক হয়েছে, যেমন বাবার বেড়া না তো টাইট সন্তান। বাদশাহ হারুন রশিদ কয়, এই ওজিরে আজম, আমার জন্য নিচে বিছনা দাও বসা, আর এই বালকের আমার সিংহাসনে উঠাইয়া দাও।